الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিমনগর দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে কোরআনুল তাফসীরের প্যান্ডেলে আসার বসার কিছু কোরআন ও হাদিস থেকে কথা বলার ও শোনার জন্য তৌফিক দিছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি একবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়ার বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মানুষের মাঝ থেকে ফারেক করিয়া, এই ফিতনার যুগ থেকে ফারেক করিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করিয়া, দয়া করিয়া, মায়া করিয়া এ বাগে জান্নাতের প্যান্ডেলে আসার বসার কিছু কোরআন ও হাদিস থেকে কথা বলার ও শোনার জন্য তৌফিক দিছেন, এজন্য রব্বে কারিমের দরবারে মন খুলে আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যাই হোক, লম্বা চড়া আলাপ আলোচনা নয়, কোরআনে কারিম থেকে 103 নম্বর সূরা, সূরার নাম হইল সূরা আসর। ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। এই সূরার ভিতরে তিনটা আয়াত আছে, 98টি হরফ আছে। এই ছোট্ট একটা সূরার উপরে ছোট্ট কয়েকটা কথা। আমি কোনো দামি বক্তাও না, সুরকারক বক্তাও না, আখিরাতের একজন ফেরিওয়ালা।
এসেছি, কয়েকটা কথা বলে চলে যাব। ফেরিওয়ালা যেমন চিল্লায় এলাকা থেকে হারিয়ে যায়, এরকম মুসলমান আমরা কিছুদিন চিল্লায়া একদিন চলে যেতে হবে, ঠিক কিনা? আমরা যারা আসছি কেউ দুনিয়াতে থাকার জন্য আসি নাই, খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাব, ঠিক কিনা? এজন্য বিশেষ করে আমাদের যে হায়াতটুকু পেয়েছি, এই হায়াতটুকু পাওয়ার মাঝে আমরা যতটুকু টাইম পাবো, পেয়েছি, এতটুকু কাজ আমরা দিনের কাজে লাগাবো ইনশাআল্লাহ। এই সূরা আসর, আল্লাহ পাক রব্বে কারিম এই সূরা আসরের ভিতরে কসম কাটলেন কেন? আল্লাহ পাক বললেন ওয়াল আস, সময়ের কসম, যুগের কসম, কালের কসম। ইন্নাল ইনসানা লাফি খুস, সমস্ত জাতি, সমস্ত মুসলমান নরনারী সবাই আজকে ক্ষতির গ্রাস্তের ভিতর পড়ে রয়েছে। ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তাহারা নয়, কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। যারা এই সূরা আসরের ভিতরে তিনটা কাজের আদেশ করলেন, এই তিন কাজের উপরে যারা আমল করতেছে, করবে, নিয়ত করেছে, আল্লাহ পাক বলে এই তিন কাজ যদি কেউ আমল করে, কেউ মানে, কেউ করতেছে, তো তারা দুনিয়া তো লাভবান, আখেরাত লাভ। মুসলমান আমরা বিশেষ করে এই সূরা আসরের দিকে যদি তালাশ করি, যদি তাকাই, তাহলে দেখবেন আমাদের জিন্দেগিতে এই সূরা আসরের যে তিন কাজ, তিনটা আদেশ, এর একটা আদেশ আমাদের ভিতরে নাই। এটার হক, এটার মানত, এটা কোনো চেষ্টাই নেই আমাদের, ঠিক কিনা? কিন্তু মুসলমান আজকে মুসলমানের হক, মুসলমান মুসলমানদের দায়িত্ব কিছু না বুঝলে মুসলমান একটা জিনিস বুঝে, সন্তানের হক বুঝে, ঠিক কিনা? বিশেষ করে কোনটা বুঝে? দে হুজুর আমি কিছু না বুঝলে এতটুকু বুঝি যে আমার সন্তান আমার খেদমত করে না, আমার সন্তান আমার দায়িত্ব পালন করে না, আমার সন্তান আমার খরচ বাজার সদাই দেয় না, এটা আমরা মুসলমান ভালো বুঝি। আপনাদের এলাকার মানুষ না বুঝলে আমাদের উত্তরবঙ্গের মানুষ ভালো বুঝে।
কিন্তু আজকে কয়েকটা দিন, কয়েকটা মাস, কয়েকটা বছর বাঁচব, সন্তানের উপার্জন খাওয়ার জন্য, দায়িত্ব পালন করার জন্য কত রকমের তালবাহানার পারাপারি, ঠিক কিনা? কিন্তু মুসলমানের যে হকের জন্য এত অপেক্ষা, এত চাহিদা, যে মুসলমান হয়ে যে আমি আমার সন্তানের যে হক, এই হকগুলোর চাহিদা তো এত তো আমরা আশা করে রাখি নাই, ঠিক কিনা? যেমন আমি সন্তানের হকের জন্য অপেক্ষা, সন্তানকে যদি বলে আপনার সন্তান কেন আপনার হক আদায় করে না, বিশেষ করে বলে হুজুর সন্তান গার্মেন্টসে গেছে, চাকরি করতেছে, আমার সন্তানটা বাজার সদাই দেয় না, বউকে নিয়ে সুন্দর ঢাকা শহরে ঘর সংসার করে। তো আমি তো মনে করি আপনার সন্তান মুসলমান, আপনি মুসলমান, আপনার গর্ভে আপনার সন্তান হয়েছে, তো আপনার সন্তান তো অবশ্যই আপনার খেদমত করার দরকার ছিল। আপনার সন্তান যে আপনার খেদমত করে না, নিশ্চয় আপনার সন্তানের কোনো দিক থেকে কোনো সাইডে আপনার দ্বারা কোনো কমতি আছে, ঠিক কিনা? কমতিটা কেমন? বলতেছে হুজুর কোনো কমতি না, আমি তো মনে করি পুরাটাই কমতি। যদি কমতি না থাকতো তাহলে মুসলমানদের সন্তানের বাবা তো আজকে অনাথ আশ্রমে জায়গা নিত না। মুসলমানদের সন্তানের পিতা মাতা আজকে তো রাজির মধ্যে বাড়ির মধ্যে রাজত্ব চালাইতো, ঠিক কিনা? আজকে হাজার হাজার মুসলমানদের সন্তান অনাথ আশ্রমে থাকে, হাজার হাজার ডক্টরের ছেলে, হাজার হাজার ইঞ্জিনিয়ারের বাবা, হাজার হাজার সন্তানের পিতামাতা আজকে অনেক অনাথ আশ্রমে দেখা যায়। আমার বৃদ্ধ মাদ্রাসায় দেখা যায় অনেকের ছেলে এমবিবিএস ডাক্তার, অনেকের ছেলে সরকারি কর্মকর্তা, তার ছেলে আজকে বৃদ্ধ মাদ্রাসায় পড়ে আছে। কেন? তোমার সন্তানকে তোমার দিনী শিক্ষায় অর্জন করতে পারো নাই। তুমি তো, আমি তো মনে করি তোমার সন্তানকে যদি আজকে ছোট্টকালে যেমন তোমার সন্তানকে বাবা ডাক চিনাইছ, সেদিন যদি তোমার সন্তানের মুখে আল্লাহ ডাক তুলে দিতা, আমি তো মনে করি তোমার সন্তান সেদিন বাবা ডাক ব্যতীত যদি রব্বে কারিমের ডাক তুলে দিতা, তোমার সন্তান তোমার তাবেদারি করতো, ঠিক কিনা? আমি বলতে চাই আপনার সন্তান আপনার খেদমত করবে না কেননা আপনার সন্তানকে তো প্রথম শিক্ষায় আপনি ভুল করে ফেলেছেন। আপনার সন্তানকে সেদিন ছোটকালে আদর চিনাইতে পারছেন, আপনার সন্তানকে সেদিন কাকা চিনাইতে পারছেন, আপনার সন্তানকে সেদিন দুশ্মন চিনাইতে পারছেন, সেদিন মা চিনাইতে পারছেন, সেদিন কি আপনার সন্তানকে টুপিওয়ালা চিনাইতে পারেন নাই, কোরআন চিনাইতে পারেন নাই, মসজিদ চিনাইতে পারেন নাই? যদি আপনার সন্তানকে যদি টুপিওয়ালা চিনাইতে পারতেন, মসজিদ চিনাইতে পারতেন, কোরআন চিনাইতে পারতেন, তাহলে আপনার সন্তান অবশ্যই আপনার খেদমত করতো, ঠিক কিনা?
আজকে তোমার সন্তান তোমার হক আদায় করে না, পারাপারি করো মুসলমান, তোমার সন্তানকে শিক্ষা দাও, দিনী শিক্ষা অর্জন করো, কোরআন শিক্ষা দাও, দিন শিক্ষা দাও। খোদার কসম, যদি তোমার জীবন দশায় তোমার সন্তানকে এই যে শিক্ষা না শিক্ষিত করো, আর যদি তোমার সন্তানের হক আদায় করো, তাহলে কাল কিয়ামতের দিনে তোমার মতো সন্তানকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে, জবাব দিতে হবে, ঠিক কিনা? জবাবদাহি করতে হবে। বাবা এক কাতারে থাকবে, সন্তান আরেক কাতারে থাকবে, আর বলবে, আয় আল্লাহ, আমার বাপ তো বড় নিমক হারাম, আমার বাপ তো সব থেকে বড় আসামি, আমার দুনিয়ার জীবনে কালে আমার বাপ আমাকে দিনই শিক্ষায় শিক্ষিত করান নাই, আমার বাপ আমাকে টুপি চিনান নাই, আমার বাবা আমাকে কোরআন চিনান নাই, আমার মা আমাকে দিন শিক্ষা দেয় নাই, তো আমার বাপ তো আমার জীবনের সব কিছু নষ্ট করে দিছে, এই কাঠগড়ার দিনে আমার বাপকে সব থেকে বড় আসামি করো। ও মুসলমান, আজকে যারা আমরা বেঁচে আছি সব দুনিয়ার মোহে পড়ে গেছি। ছোট্ট উদাহরণ দেই, আমাদের এলাকায় ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, সারাদিন ভরে বাচ্চারা খেলাধুলা করে, করে না? সারাদিন বালু দিয়ে ঘর বানাই, গোস্ত পাকাই, মাছ পাকাই, ভাত পাকাই। সন্ধ্যাবেলায় বাচ্চাটাকে যখন মা ডাক দেয়, বাবা মা, ছোট্ট বাচ্চা ছোট্ট মেয়েগুলা দৌড় দিয়ে চলে যায়। যখন এই মার ডাকটা বাবের কানার সন্তানের কানে এসেছে, সন্তান আস্তে করে সব ঘর ভাঙচুর করে মার কাছে চলে গেছে। সন্তানরা এই সারাদিন ভরে যে ঘর বানাইলো, ভাত পাকাইলো, সব কিছু বানাইলো, একটা ঘর বাপ মার কাছে নিতে পারছে? একটা তরকারি মার কাছে নিতে পারছে? কেন নিল না? এই বাচ্চাটা যা বানাইছে সব কিছু ছিল কি? খেলনা। সব কিছু ছিল কি? খেলনা। এই বাচ্চাটা একটা জিনিসও তার মার কাছে নিতে পারল না। আল্লাহ বলে, বাচ্চাটা সারাদিন ভরে যা বানাইছে সব ছিল দুনিয়ার খেলনা। আল্লাহ বলে, বান্দা, এই বাচ্চাটা যেমন দুনিয়ার সব কিছু ছেড়ে চলে গেল, এই খেলনাগুলো ছেড়ে যেমন মার ডাকে সাড়া দিল, ওরে বান্দা, তুমিও তো 60 বছরের 63 বছরের জিন্দেগি বাঁচবা। এই দুনিয়া যেমন সারাদিন বাচ্চাটা ঘর বানাইলো, ভাত পাকাইলো, মাছ পাকাইলো, সব কিছু রান্না বান্না করলো, মা ডাকলো, একটা রান্নার তরকারি পর্যন্ত মার কাছে নিতে পারলো না। ওরে বান্দা, তুমি জমিনটারে খনন করে পাঁচতলা বিল্ডিং করো, তুমি যেমন জমিনটারে খনন করে করে 10তলা বিল্ডিং করো, ফাউন্ডেশন বাড়ি করো, ওরে বান্দা, এই দুনিয়ার ঘর কিন্তু তোমার কেউ থাকবে না, কেউ নিবে না। এই যে ঘর বানাইতেছ খেলনা, গাড়ি বানাইতেছ খেলনা, জমিন বানাইতেছ খেলনা, অফিস বানাইতেছ খেলনা, যা কিছু বানাইতেছ সব কিছু পৃথিবীর সব খেলনা, ঠিক কিনা?
আল্লাহ পাক বলে, বান্দা দুনিয়াতে ঘর বানাইলা ঘরের মতো ঘর, বাড়ি বানাইলা বাড়ির মতো বাড়ি, এই বাড়ির মধ্যে রুম বানাইলা, রুমের নাম রাখলা ড্রয়িং রুম। ওরে বান্দা, ড্রয়িং রুমটার জন্য কত কিছু বানাইলা, এই ড্রয়িং রুমের জন্য খাট বানাইলা, এই ড্রয়িং রুমের জন্য আলমারি বানাইলা, এই ড্রয়িং রুমের জন্য শোকেস বানাইলা, এই ড্রয়িং রুমের জন্য সোফা বানাইলা, এই ড্রয়িং রুমের জন্য আলো ফিট করলা, এই ড্রয়িং রুমের জন্য সিসি ক্যামেরা ফিট করলা, এই ড্রয়িং রুমের জন্য টাইলস লাগাইলা, এই ড্রয়িং রুমের জন্য এসি লাগাইলা। ওরে মুসলমান, 60 বছরের 63 বছরের জিন্দেগি কত কিছু বানাইলা, শোকেস বানাইলা, আলমারি বানাইলা। তুমি যে তোমার এই কবর ঘর ছেড়ে তুমি চলে যাবা, মাটিটা খনন করে তোমাকে নিচে রেখে দেওয়া হবে, এটাই হবে কবরের ঘর, আর এটা হইল দুনিয়ার ঘর। দুনিয়াতে 60 বছরের 63 বছরের জিন্দেগি আর তোমার কবর ঘরের যাবজ্জীবন জিন্দেগি, ঠিক কিনা? তোমার দুনিয়া 60 বছরের জিন্দেগির জন্য এত কিছু বানাইলা, তোমার কবরের জন্য কয়টা খাট বানাইছ, কয়টা আলমারি বানাইছ, কয়টা শোকেস বানাইছ, কয়টা দরজা লাগাইছ, কয়টা জানালা লাগাইছ, কয়টা এসি লাগাইছ, কয়টা আইপিএস লাগাইছ, কয়টা সোফা লাগাইছ? না না, তোমার কবরের ঘরের জন্য তো কোনো খাট এই পর্যন্ত তুমি বানাইলা না, ঠিক কিনা? ওরে মুসলমান, এত পিড়াপিড়ি, এত কারাকারি, মুসলমান তোমাদের ভিতরে আজকে দুনিয়া ঢুকে গেছে। দুনিয়া না না, এই দুনিয়া তো থাকার জায়গা না, দুনিয়া তো থাকার জন্য আসি না। ওরে দুনিয়ার জন্য দুনিয়াকে ঘৃণা করে দেন, দুনিয়াকে ত্যাগ করে দেন, এক আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত ঢুকায়া দেন। যদি আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত রাখতে পারেন, এই দুনিয়াটা কিছু না কিছু না, এই দুনিয়ার অভাব হবে না, গাড়ির অভাব হবে না, বাড়ির অভাব হবে না। ওরে মুসলমান দেখো, একজন সুলাইমান নুরি রে মুসলমান, সেই সুদূর ঠাকুরগাঁ আমার বাড়ি, এই ঠাকুরগাঁ থেকে কোরআন শিখার জন্য ঢাকায় এসেছিলাম। সর্বপ্রথম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হযরতের বাবার কাছে জয়নাল আবেদিন দামাত বারকাতুম মাদ্দাজিল আলিয়া হযরতের কাছে আসে প্রথম আমি হেফজখানায় পড়েছি, তারপর ফুলবাড়ি মাদ্রাসায় দাওরা হাদিস পড়লাম। ওরে মুসলমান, কোরআন ধরার কারণে এক সময় এক টাইমে মুসলমানদের শিক্ষিত মুসলমানরা এক সময় স্লোগান দিছে, এই যে সুলাইমান ব্যক্তিটারে দেখতেছ, কিছু করে খাইতে পারবে না, কিছু করে চলতে পারবে না, কিছু দুনিয়াতে কিছু করতে পারবে না। কিন্তু মুসলমান কোরআনটাকে যখন কোরআনটারে মুখস্থ করলাম, আর যখন কোরআনের হাফিজের স্লোগান হয়ে গেল, আলিমের স্লোগান হইল, আমার শায়েখ আমার মুরব্বী হযরত আবু জাফর সাহেব ইব্রাহিম দামাত বারকাতু মাদ্দাজিল আলিয়া হযরত আমাকে প্রোগ্রামগুলোতে কথা বলার সুযোগ করে দিল।
ওরে মুসলমান, এই অল্প বয়সে মুসলমান বড় বড় ওলিদের সাথে সাক্ষাৎ, বড় বড় মানুষ, বড় বড় ওলিদের কাছে দোয়া। রে মুসলমান, একটাই কারণ, একটাই উদ্দেশ্য, দুনিয়া কোনো উদ্দেশ্য ছিল না, দুনিয়ার কোনো গাড়ি বাড়ি উদ্দেশ্য নাই, একমাত্র রব্বে কারিমের উদ্দেশ্য ছিল। আল্লাহ কি চাই, আল্লাহ রসুল কি চাই। এদিকে তাকায়া তাকায়া মানুষ অনেক স্লোগান দিছে, মানুষ অনেকে তিরস্কারী করেছে, ডান বাম তাকাই না, একদিকে তাকাইছে আল্লাহ কি চাই, আল্লাহর হাবিব কি চাই, এদিকে তাকায়া তাকায়া এলিম শিক্ষা গ্রহণ করেছি। ওরে মুসলমান, এখন আল্লাহ পাক রব্বে কারিমের পক্ষ থেকে দুনিয়া আছে, গাড়ি আছে, সব আছে, আল্লাহ তাআলা ইজ্জতওয়ালা বানায়া দিছে। ওরে মুসলমান, একটাই উদ্দেশ্য, দুনিয়া না দুনিয়া না, এক কলবের ভিতরে রব্বে কারিমের মহাব্বত। যদি রব্বে কারিম আপনার হয়ে যায়, দুনিয়া আপনার, ঠিক কিনা? ওরে মুসলমান, ইজ্জতের অভাব হবে না, টাকার অভাব হবে না, গাড়ির অভাব হবে না। ওরে মুসলমান, আল্লাহ পাক সব দিয়ে দিবে, দুনিয়া দিয়ে দিবে। এই দুনিয়ার পয়ের লাথি মারে দেন, আখিরাত নিয়ে ফিকির করেন, দুনিয়া বলবে আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমার বান্দার গোলামি করেছ, বান্দা আমার গোলামি করেছে, যাও দুনিয়া, আমার বান্দার পায়ের নিচে গাড়ি দাও, আমার বান্দার পায়ের নিচে বাড়ি দাও। তখন মন চাইবে না আমি গাড়ি ধরি, মন চাইবে না বাড়ি ধরি, মন চাইবে এক রব্বে কারিমকে আমি ডাকি, ঠিক কিনা? এই জন্য আসল মুসলমান, ওরে মুসলমান, অনেক বাবাজি আছে, অনেক মারা আছে রে মা, অনেক মুসলমান মানের সন্তানগুলো খেতে চলে গেছে, আমাদের জীবনটা বৃথাই চলে গেছে, আমরা কোরআন শিখতে পারি নাই, নবীর সুন্নত শিখতে পারি নাই, আমাদের জীবনটারেও কেজো করাই ফেলাইছি। আজকে আমার সন্তান আমার বংশের মধ্যে কোনো একজন কোরআনের হাফেজ বানাবো, একজন আলেম বানাবো, সারা বিশ্বে দেখবেন তার আলেম, তার হাফিজি কোরআন থাকার কারণে আল্লাহ পাক সারা বিশ্বে চমকায়া দিবে, ঠিক কিনা? এই জন্য সূরা আসরের যে তিন কাজ, এই তিন কাজের কেউ যদি আমল করে, সে যদি রিকশাওয়ালা হয়, সে যদি ধনাত্ম ব্যক্তি হয়, সে যদি বাদশা হয়, সে যদি কর্মচারী হয়, আল্লাহ পাক বলে এই তিন কাজের যারা আমল করবে, আমি আল্লাহ তাকে এমন দুনিয়াতে ইজ্জত দিব যেই ইজ্জত দুনিয়ার মানুষ টাকা দিলেও পাবে না, গাড়ি দিলেও পাবে না, সম্পত্তি দিলেও পাবে না, আমি রব্বে কারিমের পক্ষ থেকে তাকে ইজ্জতওয়ালা বানায়া দিব। এই তিন কাজের যদি আমল করে, আমলগুলো কি? এই তিন কাজ: বেশি বেশি নেক আমল করা, বেশি বেশি সবরের দাওয়াত দেওয়া, বেশি বেশি হকের দাওয়াত দেওয়া। আমি বেশি বেশি নেক আমল করব, মানুষকে কি বলল, মানুষকে কি করলো দেখবার দরকার নাই।
কে কার পীর সাহেবের মুরিদ হলে দেখবার দরকার নাই, কে কার খানকায় যেয়ে জিকির করলো দেখবার দরকার নাই, কে কার বাবের ভক্ত হলো দেখবার দরকার নাই, সে কোন নেতার ভক্ত হইলে দেখার দরকার নাই। আমাকে আমার কবরে যেতে হবে, আমাকে আমাকে রব্বে করিমের ডাক শিখতে হবে। আমার কবর আমার জন্য, আমার কবর তো কেউ যাবে না, আমার কবরে তো কেউ থাকবে না, আমার কবর জন্য আমাকে একাই যথেষ্ট হতে হবে, আমার কবরে আমাকে রাত্রি যাপন করতে হবে। এই জন্য আমার কবরের চিন্তা আমাকে করতে হবে, ঠিক কিনা? এই জন্য বিশেষ করে আমার কবরের দিক তাকায়া কারো 40 বছর চলে গেছে, কারো 50 বছর চলে গেছে, কারো 60 বছরের জিন্দেগি চলে গেছে, দাড়িগুলো পেকে গেছে, বাকি জীবনটা যেভাবে কাটাইছি আজ থেকে নিয়ত করব আমি ইনশাআল্লাহ আমার কবরের জন্য আমি বেশি বেশি আমল করব, মানুষকে বেশি বেশি নেক আমলের দাওয়াত দিব, আমি বেশি বেশি সত্যের উপরে থাকব, মানুষকে সত্যের উপরে দাওয়াত দেব, আমি বেশি বেশি সবরের উপরে থাকব, মানুষকে বেশি বেশি সবরের উপরে দাওয়াত দিব। আমি যতটুকু আমল করব মানুষকে ততটুকু আমলের দাওয়াত দিব। দেখবেন আপনার কাছে যা আছে মানুষের কাছে তা পৌঁছিয়ে দেবেন। আল্লাহ রসুল বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যতটুকু শিখতে পেরেছ অতটুকু মানুষের দ্বারে দ্বারে, মানুষের কানে কানে পৌঁছাইয়া দাও। আমি এতটুকু শিখেছি, মানুষকে এতটুকু শিক্ষা দাও। এই জন্য বিশেষ করে লম্বা চড়া ইতিহাস এই তিনটা ব্যাখ্যা করার মতো টাইম আমার কাছে নাই। আমি সংক্ষিপ্ত আকারে সবুর, এই যে ছোট ছোট মাসুম বাচ্চারা মাদ্রাসায় পড়ে পড়ে সবুর করে, এই বাচ্চাদের মেধার ভিতরে একটাই তাকিদ, এই ছোট ছোট মাসুম বাচ্চাদের দুনিয়ার কোনো লোভ লালসা কিছুই থাকে না, ঠিক কিনা? যাই হোক, মদিনার মধ্যে সংক্ষিপ্ত একটা হাদিসের রাবি বলতেছি। মদিনার মধ্যে একজন কাজী আবু বক্কর নামে একজন ব্যক্তি ছিলেন। তিনি মদিনার বাজারে ঘুরতেছে ক্ষুধার তাড়নায়। ঘুরতে ঘুরতে তিনি এত ক্ষুধার তাড়না পেয়েছে, ক্ষুধা পেয়েছে, তিনি কয়টা যে খাবে এরকম কোনো তার কাছে কোনো তহবিল নাই বা মানুষও তার দিকে তাকায় না। তো মদিনার বাজারে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখতেছে মদিনার বাজারের দিকে একটা লাল কাপড় দিয়ে বাঁধা একটা থলি পড়ে আছে। তিনি থলিটা খুললেন। থলিটা খোলার পরে দেখতেছে থলির ভিতরে, পটলার ভিতরে একটা হীরার অলংকার হার দেখা যায়। তিনি এই হারটা, অলংকারটা নিয়ে বাসায় গেলেন। যাওয়ার পরে যখন এটা দেখলেন এত দামি হার, তিনি এই হারটাকে সুন্দর মতো ঘরের ভিতরে যত্ন করে রাখলেন আর চিন্তা করলেন, আহারে, মদিনার বাজারে কোন আল্লাহর বান্দা না জানি এত দামি অলংকার হারটা হারায়া প্রেশান হয়ে ঘুরতেছে। তিনি হাঁটতে হাঁটতে মদিনার বাজারে গেলেন। যাওয়ার পরে দেখতেছে কেউ দেখা যায় না, কোনো মানুষকে পাওয়া যায় না। হঠাৎ করে মাগরিবের টাইম হয়ে আসতেছে, মদিনার পাহাড়ে একজন বৃদ্ধ মুরব্বী উঠে এলান দিতেছে, কে রে, কোন মদিনার যুবক, এই মদিনার বাজারে আমার একটা থলি হারিয়ে গিয়েছে, কেউ যদি পেয়ে থাকো তাহলে আমার থলি, আমার সম্পদ আমাকে ফেরত দাও, আমি আমার তরফ থেকে তাকে 500 দিরহাম টাকা উপহার করব। এই কাজী আবু বক্কর যখন এই এলানটা শুনলেন, যাওয়ার পরে বৃদ্ধ চাচার কাছে গেলেন, চাচা আপনি এলান বন্ধ করেন, আমি একটা মদিনার বাজারে একটা থলি পেয়েছি, এই থলিটা আপনার যদি হয় আমি দিয়ে দিই। তিনাকে হাতটা ধরে বাড়ির মেহমান হিসাবে নিয়ে গেলেন। যাওয়ার পরে প্রশ্ন করলেন, আপনার যে থলিটার ভিতরে যে অলংকার হাটটা আছে, এই হাটটার প্রমাণগুলো দেন, আমি বলতেছি আপনি দিবেন আর আপনাকে দিয়ে দিই। যা যা প্রশ্ন করে সব কিছু ম্যাচিং পরে দিয়ে দিছে। হাটটা দেওয়ার পরে সংক্ষিপ্ত আকারে বলতেছি, তো তিনাকে 500 দিরহাম টাকা দিছে। দেওয়ার পরে এই যুবক কাজী আবু বক্কর চোখের পানি ফেলে বলতেছে, আপনার এই হাটটা পাওয়ার কারণে আপনার এই মদিনার আমি উপহার চাই না। হাটটা টান দিয়ে তিনি তিনার মাজায় হাতটা দিছে, দেখতেছে কাজী আবু বক্করের মাজায় তিনটা পাথর। তিনি বললেন, তোমার হাল অবস্থা কেন? বলতেছে, চাচা আমি আজকে 3 দিন যাবৎ ক্ষুধার তাড়নায় ঘুরতেছি, মদিনার বাজারে কেউ আমাকে এক লোকমা খানা দিবে এরকম ব্যক্তি। কাজী আবু বক্করের এই কথা শুনে বৃদ্ধ মুরব্বী চাচা বললেন, তুমি কি চাও? কাজী আবু বক্কর চোখের পানি ফেলে বললেন, চাচা গো, আপনার কাছে আমি দুটা দোয়া চাই, আল্লাহ পাক রব্বে কারিমের পক্ষ থেকে যেন এই সবরের যে কাজটা আমি করতেছি, সবরের দাওয়াত যে আমি দাওয়াতটা দিতেছি মদিনার বুকে, এই সবরের উপহার, সবরের জাযা, সবরের গিফটটা যেন রব্বে কারিমের জান্নাত থেকে আমাকে দান করে। বৃদ্ধ মুরব্বী দোয়া করলেন। দোয়া করে তিনার অলংকারের হাতটা নিয়ে তিনার দেশে রওনা দিয়ে দিলেন। কিছুদিন পরে কাজী আবু বক্কর মদিনা থেকে তিনি সফরে রওনা দিবে। ইতিমধ্যে লঞ্চের মধ্যে উঠছে। উঠার পরে কাজী আবু বক্কর যাইতেছে নদীর মাঝখান দিয়ে। ইতিমধ্যে নদীর মাঝখানে এই লঞ্চটা, এই নৌকাটা ভাঙচুর শুরু হয়ে গেছে। কাজী আবু বক্কর জ্ঞান অবস্থায় এক বালুর মরু প্রান্তে যায়, ভাসতে ভাসতে সেই বালুর মরু প্রান্তে অজ্ঞান অবস্থা। হঠাৎ করে এই বালু মরু প্রান্ত থেকে মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনি আসতেছে, আজানের ডাক আসতেছে। কাজী আবু বক্করের কানে দিয়ে যখন আজানের ধ্বনির ডাক আসছে, ইতিমধ্যে কাজী আবু বক্কর সুস্থ হয়ে, অজ্ঞান অবস্থা ছিল, হুশ হয়ে লাফ দিয়ে বসে গেছে। তাকায়া দেখে কোনো বাড়ি নাই, ঘর নাই, মরু প্রান্ত, বালু আর বালু, আর কিছুই দেখা যায় না। হাঁটতে হাঁটতে এক কদম দুই কদম পাড়া দিতে দিতে মরু প্রান্তের মাঝখানে দেখে একটা মসজিদ দেখা যায়। কাজী আবু বক্করের মন ভরা সাহস এলো, মসজিদে গেছে, ওযু করে নামাজে খাড়াইছে। ইতিমধ্যে নামাজের মধ্যে কোরআনে কারিম তেলাওয়াত করতেছে। পিছন থেকে সবাই কোরআন তেলাওয়াত শোনার কারণে মুগ্ধ হয়ে গেছে। সালাম ফিরার সাথে সাথে কাজী আবু বক্কর দেখে মসজিদ ভরপুর হয়ে গেছে। কে গো বাবা, কে তুমি, কোথা থেকে এসেছ? আমার নাম কাজী আবু বক্কর, আমি মদিনা থেকে এসেছি। এই শহরের নাম কি আমি জানি না। সমস্ত মুসল্লিরা বলল, এটা ইয়ামান শহর। ইয়ামানের তীরে তুমি কেমনে এসেছ? আমি সফরের মাধ্যমে এসেছিলাম, ইয়ামানের বালুর তরে যে চলে আসব এটা আমি কল্পনাও করি নাই। কিছুক্ষণ পরে সমস্ত মুসল্লিরা প্রস্তাব দিলেন, আমাদের এই মসজিদে ইমাম সাহেব কিছুদিন আগে ইন্তেকাল করেছে, আমাদের ইমাম নাই, তুমি যদি আমাদের এই মসজিদে ইমাম হয়ে আসো তাহলে আমাদের বড় ভালো হয়। কাজী আবু বক্কর ইমামের দায়িত্ব নিলেন। নেওয়ার পরে কিছুদিন পরে তাকে বিবাহর প্রস্তাব দিলেন। দেওয়ার পরে তিনি বিবাহর প্রস্তাবে রাজি হলেন। বিবাহর রাজি হওয়ার পরে প্রথম রাত্রে যখন ঘরে ঢুকাইছে, কাজী আবু বক্কর বিবির ঘুমটাটা উঠায়া দেখি, আহারে এত সুন্দর প্রাণের বিবি। বিবির দিকে না তাকায়া কাজী আবু বক্কর বিবির গলার কাছে একটা দামি হীরার অলংকার হার দেখা যায়। সে হারের দিকে কাজী আবু বক্কর তাকায়া তাকায়া আছে। বিবি ভাবে, কি রে এত সুন্দর নাকি জান্নাতি একটা যুবক, এই যুবক তো আমার দিকে না চাইয়া আমার অলংকারের দিকে চাইয়ে চাইয়া আছে, ব্যাপারটাকে আমি বুঝলাম না, এই যুবক তো দুনিয়ার লোভে পড়ে গেছে। কিছুক্ষণ পরে যখন দেখল এই তো জান্নাতি যুবক, আমি অনেক প্রশংসা শুনেছি, আজকে তো দেখি উল্টাটা। কাজী আবু বক্কর যখন অলংকার হাতটার দিকে তাকায়, চোখের পানিগুলো সারে সারে কান্দে। আহারে, আল্লাহ পাক রব্বে কারিম মনে হয় ওই বৃদ্ধ মুরব্বীর দোয়াটা কবুল করে ফেল।
কিছুক্ষণ পরে বিবি বলে, প্রাণের বিবি হে, আমি আপনার অলংকারটার দিকে তাকাই না, আপনার এই অলংকার সম্পদের দিকে আমি তাকাই না। ওহে প্রাণের বিবি, আপনার গলে যে আজকে হীরার অলংকার হারটা আছে, আমি এই রকমই একটা হার মদিনার বাজারে আমি কুড়িয়ে পেয়েছিলাম। এই হারটা পাওয়ার পরে মদিনার এক বৃদ্ধ মুরব্বী তার পক্ষ থেকে, তার তরফ থেকে আমাকে 500 দিরহাম টাকা গিফট করেছিল। আমি নি নাই, কিন্তু আমি বলেছিলাম, তো হে চাচা, আমার জন্য আপনি দোয়া করবেন। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ এই যুবক, এই জান্নাতি যুবকের জন্য দোয়া করে গেলাম, আয় আল্লাহ এই যুবকরে তুমি জান্নাতি উপহার, জান্নাতি যা যা দিয়ে দিও। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই দুনিয়াতেও এই যুবককে তুমি তার পাওনা তার হাতে ফেরত দিয়ে দিও। ওহে প্রাণের বিবি, আমি এই জন্যই হাতটার দিকে তাকায়া তাকায়া আসি। বিবি কাঁদে কাঁদে স্বামীকে জড়ায়া ধরে, ওহে প্রাণের স্বামী, আমি ভুল বুঝেছিলাম, আপনি আমারে মাফ করে দিয়েন, আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি। আমার আব্বা এই মদিনা দেখতে গেছিল, মদিনা অনেক নাকি সুন্দর। মদিনার বাজার থেকে আমার আব্বা, আমার বাবা এই হীরার অলংকার হারটা কিনে আমার জন্য নিয়ে এসেছিল। ওহে প্রাণের বিবি, আমি এই জন্য তাকায়া দিছি। স্ত্রী বলে, ওহে প্রাণের স্বামী। কিছুক্ষণ পরে বিবি বলে, ওহে প্রাণের স্বামী, আমি বারবার শুনেছি আমার আব্বার মৃত্যুর কালে, ওরে মা, আমি যদি ওই রকম একজন জান্নাতি যুবক পেতাম রে মা, না হয় আমি আমার এই যুবতী মেয়েটারে ওই যুবকের হাতে তুলে দিয়ে যাইতাম। প্রাণের স্বামী, আমি বারবার শুনেছি আর আপনার কথা বারবার শুনেছি, আপনি নাকি কাজী আবু বকর জান্নাতি, এই জন্য আমি আপনারকে ভুল বুঝেছিলাম, মাফ করে দিবেন প্রাণের স্বামী। ওহে প্রাণের স্বামী, আজকে আমার বাপের দোয়াও কবুল, আপনার দোয়াও কবুল, আপনার আমলও কবুল। এই জন্য প্রাণের স্বামী আমারে মাফ করিয়া এই যে।